রাশিয়ার লাভজনক তেল বাণিজ্যের উপর একটি নতুন ও আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের কথা বিবেচনা করছে মার্কিন সরকার। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ফিরে আসার কয়েক সপ্তাহ আগে যুদ্ধক্ষেত্রে ক্রেমলিনের উপর চাপ বাড়াতে এই সিদ্ধান্ত নিয়েছে দেশটি। গতকাল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। বিষয়টির সঙ্গে পরিচিত ব্যক্তিদের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, সম্ভাব্য নতুন এই ব্যবস্থার বিস্তারিত বিবরণ এখনও চূড়ান্ত করা হয়নি। তবে রাশিয়ার কিছু তেল রফতানিকে লক্ষ্যবস্তু করতে পারে এমন কিছু বিধিনিষেধের কথা বিবেচনা করছে প্রেসিডেন্ট জো বাইডেনের দল। এটি এমন একটি পদক্ষেপ যেটি নিতে দীর্ঘদিন ধরে সংশয় ছিল বাইডেন প্রশাসন। তাদের মনে ভয় ছিল এটি দেশটিতে জ্বালানি শক্তির ব্যয় বৃদ্ধি করতে পারে। তবে বৈশ্বিক আধিপত্যের মধ্যে তেলের দাম কমে যাওয়ায় এবং ট্রাম্প ইউক্রেনকে প্রায় তিন বছরের পুরনো যুদ্ধের অবসান ঘটাতে রাশিয়ার সঙ্গে দ্রুত চুক্তিতে বাধ্য করার চেষ্টা করতে পারেন এমন আশঙ্কার কারণে বাইডেন প্রশাসন এখন আরও আক্রমণাত্মক পদক্ষেপ নিতে উন্মুক্ত। প্রতিবেদনে আরও বলা হয়, বিদায়ের আগে বাইডেনের দল রাশিয়ার মোকাবেলায় ঝুঁকি নিতে আরও বেশি ইচ্ছুক। এছাড়া ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্পের দেওয়া প্রতিশ্রুতির কারণে ক্ষমতার শেষ সপ্তাহগুলো ইউক্রেনে সামরিক ও আর্থিক সহায়তা বাড়াতেও ব্যয় করেছে বাইডেন প্রশাসন।